আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। তো চলো শুরু করে দিই। প্রথমে বলি, সম্পর্ক আর পরিবার দেখবে আমাদের কাছে খুব মূল্যবান জিনিস, সেটার প্রতি আমাদের সময় দিতে হয়। সময় যদি আমরা না দিতে পারি তাহলে সেই সম্পর্কটা বা পরিবারটা পুরোটাই নষ্ট হয়ে যায়। দেখবে অনেকে খুব ভালোবাসে, অনেকে অন্যকে কাঁদিয়ে দেখবে বলবে খুব ভালোবাসি, আবার অনেকে নিজে কেঁদে বলবে আমি খুব ভালোবাসি। ওরা দেখবে এইরকম মানুষ আছে মানুষ আছে যারা খুব স্বার্থপর হয়, প্রয়োজনের তাগিদে দেখবে নিজের প্রিয়জনকে বদলে ফেলে। দেখবে অনেকটা জিনিস আমি বুঝে গেছি যেটা একা থাকাই সব থেকে বেস্ট, সব থেকে ভালো। কেউ কষ্ট দেওয়ার সুযোগ কেউ পাবে না। যদি তুমি অনেকের সাথে মিশে থাকো, তোমাকে কেউ না কেউ তোমাকে কোনো কথার দ্বারা হোক, কোনো কিছুর দ্বারা হোক তোমাকে আঘাত করবে। কিন্তু তুমি যদি একা থেকে যাও, তোমাকে কেউ কষ্ট দেওয়ার ক্ষমতা, তুমি কারোর কোনো ক্ষমতা থাকবে না তোমাকে কষ্ট দেওয়ার। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় দেখবে একদম একা একা করে ফেলে। তুমি কাউকে যদি অতিরিক্ত বিশ্বাস করো বা কাউকে যদি অতিরিক্ত বিশ্বাস, ভরসা, আস্থা তার উপর নির্ভর করে আছো, অথচ তুমি তার কাছ থেকে কিন্তু বিশ্বাসঘাতকতাটাই পাবে। হিংসা তারাই করে যারা দেখবে যে নিজেদের কোনো যোগ্যতা নেই, যাদের কোনো নিজেদের কোনো যোগ্যতা নেই তারাই দেখবে হিংসা করে। হিংসা যারা হিংসা করে তারা সবসময় মানুষের পেছনে হিংসা করে, সামনে হিংসা করার ক্ষমতা নেই। তাহলে তুমি বুঝে নেবে যে তারা সবসময় তোমার পেছনে থাকে, তোমার সামনে থাকে না। তাহলে তুমি তাদের থেকে অনেক উপরে আছো, এটাই তোমার বুঝে নিতে হবে। জীবনে তিনটে জিনিস খুব প্রয়োজন, একটা হলো ধৈর্য, একটা হলো বিশ্বাস, আর একটা হলো পরিশ্রম। কঠোর পরিশ্রম করতে হবে। এই তিনটে জিনিসের জন্য তুমি জীবনে সাফল্য আনতে পারবে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা মানুষটি দেখবে মনটা খুব সরল হয়, অল্পতে গলে যায়। এরা যেমনি অল্পতে রেগে যায় তেমনি অল্পতে গলেও যায় এই মানুষটি। যে আঘাত মানুষকে একসময় পাথর বানিয়ে দিয়েছে, সেই পাথর কিন্তু সহজে ক্ষয় হয় না। একটা বিশাল শক্ত পাথর মনের মধ্যে ঢুকে থাকে, সেখান থেকে সে বেরিয়ে আসতে পারে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।